আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, জীবনে সব থেকে বেশি কে ইম্পর্টেন্ট? আমার জন্য আমার ফ্যামিলি আর ওদের একটু ফুর্তি দেওয়া। আর আপাতত ওদের এই ফুর্তির কারণ হচ্ছে ওদের পিপাই চলে এসেছে,
Welcome.
আর আমরা সবাই মিলে চলেছি ফুর্তি করতে।
হাই, আমি রিতান্না। হাই, আমি দীপেন্দু। হাই, আমি সুপর্ণা। হাই, আমি সাইলি। হাই, আমি ঈশিতা।
বাড়ি থেকে চা আর matir bhar, এটুকুই ছিল অন্য যাত্রীদের দুঃখের সব থেকে বড় কারণ। চায়ের ভাঁড়ে চিয়াস করতে করতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর আমাদের এত ফুর্তির কারণ হলো আমরা সবাই মিলে অনেক দিন পর বেরিয়েছি, ইনফ্যাক্ট একসাথে বেরিয়েছি। আমার মানুষ ভীষণ ইচ্ছা এই কালো পাথরটাতে গিয়ে গড়াগড়ি খেতে, যেহেতু দেওয়া হয়নি তাই কাঁদতে কাঁদতেই চললো বাকি রাস্তাটা। আর ওই যে আমরা দূরে দেখতে পেয়েছি টাইটানিক। বলো তো বন্ধুরা, আমরা কোথায় এসেছি আজকের? হ্যাঁ, বুঝতেই পেরেছো, আমরা চলে এসেছি Princep Ghat. এখানে কেন এই স্মৃতিসৌধটাকে জেলখানায় বন্দি করা হলো তাই নিয়ে আমরা অনেক আলোচনা করার পর চলে গেলাম ফটোশ্যুট করতে। এই দুজনের সাথে ভৌ ভৌ করতে পেরে আমার যে কি মনে আনন্দ, কি বলবো তোমাদের বন্ধু।
হ্যাঁ, ডিস্টেন্সটা অনেকটা বেশি।
ব্যাস, আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা উঠে গেছি আমাদের গন্তব্যের দিকে ট্রেনে। পুরো ভিডিওতে হিহিটা বাদ পড়ে গেছে। আমরা হিহি করতে থাকি, আর তোমরা এরকম পাগলের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো।